সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছে এবং আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আহ, তাও আমরা দর্শক আপনাদের জানাবো আজকে এই ভিডিও। দর্শক, আমরা আহ, ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ, রসুন, আলু তা আমরা আপনাদের দর্শক আহ, জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন যে চায়না রসুন রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন দেশি কাঁচা রসুন রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন দর্শক আলু রয়েছে, তারপরে আদা দেখতে পাচ্ছেন। তো এগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের দর্শক আহ, জানাবো আজকের এই ভিডিও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা শুরু করবো দর্শক হলেন পেঁয়াজ যেটাকে বলে থাকেন বা হলেন বা সুখসাগর পেঁয়াজ যেটাকে বলে থাকে, তো সেটা নিয়ে আমরা শুরু করি। তো এখানে যে দেখতে পাচ্ছেন দর্শক হলেন পেঁয়াজ রয়েছে। দর্শক, এই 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 হলেন পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র আপনার উনিশ থেকে বিশ টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি কিন্তু মোটামুটি রয়েছে, কিন্তু আহ খাওয়াটা একটু আহ কমতির দিকে রয়েছে। দর্শক, আপনারা জানেন যে বাজার কিন্তু বাড়তির দিকে রয়েছে এবং আমদানি কিন্তু একটু মোটামুটি হচ্ছে দর্শক। এরপর আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে হালি পেঁয়াজের দাম। হালি পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছেন দর্শক, হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র, হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার আহ চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন চায়না রসুন, এই চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র একশো আশি পঁচাশি টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ, এই পেঁয়াজটা কিন্তু আজকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক আপনারা দেখছেন। এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দেশি কাঁচা রসুন। দর্শক, দেশি কাঁচা রসুন দাম রয়েছে আজকে বাজারে মাত্র আহ সত্তর থেকে আশি টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে। এবং আপনার চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক আপনাদের জানাই আহ জানিয়ে দিয়েছি। তারপরে আপনার জানাবো যে আদার দাম কেমন রয়েছে। আদার দাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আপনার আশি পঁচাশি টাকা দরে কিন্তু এই আদা দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। কিন্তু আর কি ইন্ডিয়ান কেরল আদা দর্শক। এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র একশো পনেরো থেকে বিশ টাকা দরে কিন্তু আহ চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর রেকমেন্ড নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।